আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম, এটা হচ্ছে বোতল ফ্লিপ। তো আমার সাথে কে আছে? ইনি হচ্ছে, ওনার নাম কি বলুন, আপনার নামটা কি?
হাই, Bottle flip.
ওনার নাম বোতল ফ্লিপ। আর আমার নাম হচ্ছে আটা। তো এটা নিয়ে আমরা শুরু করলাম আমাদের খেলাটা।
Angel.
এটা হচ্ছে যে পারবে না বোতলটাকে ঠিক মতো রাখতে, সে এই আটাতে চুবানি খাবে। তো আমরা শুরু করি। আমি আগে, হ্যাঁ, তো আমি এটা রাখছিস কেন?
So let's go.
বোতলটা ফ্লিপ করবো না, দেখছেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ই এখন তুই কর।
I don't know. I can't. <laughs> It's the look.
এখন আমার পালা। বিসমিল্লাহির রহমানির রহিম।
Rahmanir Rahim. Allahu Akbar.
দাদা ঝাড়াই নেই। হ্যালো, কেমন আছো সবাই? ওহো, চোখে পড়তেছে।
Mm-hmm.
Hello, কি এক অবস্থা। থু থু থু। হুম,
Okay. Another chance.
ও তো একটাও পারতেছে না, ইনশাল্লাহ আমি এটা পারবো।
পারবে। Okay. This is the last chance. Bismillah.
এ কারণে নিচে পড়ছে। হুম, এখন আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আস্তাগফিরুল্লাহ। তুই খাস না একবারও, তোর বাকি ছিল।
Okay. Bismillah.
ও করতে চায় না, বুঝছেন, আটা মাখতে চায় না।
Mm.
ওহো সর, আটা মাখ। ও আটা মাখতে চায় না, আজব, ওই আটা মাখতে চায় না। ও আটা মাখতে চায় না।
ওকে, তারপর আমি বিসমিল্লাহ। একবারও হলো না।
আমার তাও একবার হয়েছে, আমার তাও একবার হয়েছে, ওর তো তাও হয়নি।
What is the la?
এই যে দাঁড়াইছে।
নেভার, আমি দেখেছি হয়নি। দেন আমি বিসমিল্লাহির ও
উফ, একবারও হয় না কেন আমি বুঝলাম না।
Another, another chance, another chance, another chance.
হইছে, থাক, আর পারবে না, আর পারবে না, আমরা শেষ করে দেই আমাদের খেলা, কারণ আর হবে না জানি। আমার তাও একটা হয়েছে, ওর তো তাও একটাও হয়নি। তো তোমাদের তো তোমাদের কেমন লাগলো আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর সাবস্ক্রাইব করতে ভুলবা না, লাইক কমেন্ট করে ভরায় দিবা।
Failure in the pillar of success, right guys?
তো আমরা আবার চলে আসবো নেক্সট নেক্সট কোনো ভিডিওতে।
অবশ্যই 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 লাইক দিবা।
তো সবাইকে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, টাটা।